ঘোড়া দিয়ে শুরু করেন।
ও কই যাবো এটা? কই যাবো? চক্কর। চমৎকার দুটা ঘোড়া আমার সামনে, ঘোড়া আর গাড়ি একসাথে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা লাইভে আছি এই মুহূর্তে। অভি ভাই আছে আমার সাথে। আমরা আজকে একটা ফিল্ডার গাড়ি দেখাবো। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
অনেক ভালো আছি।
ঘোড়া আর গাড়ি দুইটা একসাথে, একসাথে, সাদা কালো
একসাথে না? ওকে, আমার কাছে আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে, গাড়িটাও সুন্দর, সাথে এই ঘোড়াটাও। ও অস্থির ভাই, দেখছেন
ঘোড়া আর গাড়ি দুইটা একসাথে আছে ভাই।
একসাথে। ওকে, মডেল বোধহয় দুই হাজার পাঁচ, পাঁচের মডেলের ফিল্ডার বিক্রি হবে।
দুই হাজার পাঁচের মডেল,
যারা রেন্টের জন্য নিতে চান, ভাড়ায় চালানোর জন্য খুবই সুন্দর একটা গাড়ি, লিমিটেড এডিশন।
লিমিটেড, লিমিটেড এটা দুই হাজার পাঁচের মডেল, লিমিটেড, এসি টাচ,
আচ্ছা ওকে, যারা অনেকদিন পরে ঘোড়া দেখলেন বাস্তবে আমার লাইভে একটা লাইক দিয়ে দিয়েন আর একটা শেয়ার দিয়ে দিয়েন। আমরা আছি এই মুহূর্তে ঠিক সংসদ ভবনের সামনে, আর এই জায়গাতে রেখে আমরা একটা ফিল্ডার গাড়ি দেখাবো আপনাদেরকে। যারা ফিল্ডার কিনতে চাচ্ছেন, পাঁচের মডেলের লিমিটেড এডিশনের একটা ফিল্ডার নিয়ে আসি, অনেক কম দামে পাবেন। লিমিটেড কেন বললাম, এটার এসির অপশন টাচ।
touch.
এই যে দেখেন, এটার এসিটা হচ্ছে আপনার টাচ, গাড়িটা স্টার্টে আছে এবং সাইডে হচ্ছে আপনার মার্বেল উডেন। এটা আপনি পার্সোনাল ইউজের জন্য নিতে পারেন, আবার চাইলে রেন্টের জন্য বা ভাড়ায় চালানোর জন্য। ওই ভাই, রিমগুলা কি আলাদাভাবে লাগানো হয়েছে না?
জি, যে মালিক উনি অনেক শৌখিন, খুব দামি রিম লাগানো, কিন্তু চাকাগুলো একদম নতুন ভাই।
অনেকটা দেখেন, টায়ারটাও আপনার নতুন এবং রিমটাও দেখেন সুন্দর।
রিমটা কিন্তু খুব দামি রিম লাগানো আছে। এই রিমগুলা কিন্তু এলিয়ন প্রিমিয়াম নিউ শেপে লাগায় মানুষ।
কাগজ কি আপ টু ডেট?
কাগজ ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে, ছাব্বিশ সাল
ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে। একটু দেখেন গাড়িটা কি সুন্দর, পঁচিশ সিরিয়ালের গাড়ি। ফিল্ডার যারা পার্সোনাল ইউজ অথবা রেন্টের জন্য চাচ্ছেন তারা নিতে পারেন। এবং আজকে কিন্তু সত্যি কথা ভালো লাগতেছে যে গাড়ির পাশেই কিন্তু ঘোড়া আছে এবং খুবই কিউট দুইটা ঘোড়া।
ভাই। আপনি ফিল্ডার গাড়ির ইঞ্জিন এত ফ্রেশ আমি কখনো দেখি নাই। আপনার পনেরোশো C C V V T I engine,
এটা হচ্ছে পনেরোশো সিসি না? পনেরোশো সিসির V V T I engine, Allion Premio, Axio, X Corolla সব গাড়িতে same engine, one engine
hundred percent headlight, backlight, front glass, back glass original, original,
original আছে। ওকে, একদম কম প্রাইসের মধ্যে আজকে আমরা এই গাড়িটা আপনাদেরকে দিতে পারবো। কাগজ আপ টু ডেট ছাব্বিশ সাল পর্যন্ত।
ছাব্বিশ সাল পর্যন্ত।
এবং ফিল্ডার গাড়িটা আপনার দেখেন না কত সুন্দর, কালার ব্ল্যাক এবং খুব সুন্দর, দেখতে ভালো লাগতেছে। এই গাড়িটা গ্যাস করা আছে না ভাই?
জি, সিএনজি করা আছে।
লিমিটেড এডিশনের গাড়ি এবং ওই যে এসির অপশনটা টাচ। একজন লিখছেন ভাই কেমন আছেন? ভালো আছি ভাই। পাশে যদি এরকম কিউট দুইটা ঘোড়া থাকে তাহলে ভালো কেন থাকবো না বলেন? ওকে, এবং সেম টু সেম দেখতে কিন্তু একই রকম। ওই ভাই
জি ভাই।
ঘোড়ার দামে গাড়ি দিয়ে দিই।
ভাই পিছনটা দেখেন না, এত ফ্রেশ,
আচ্ছা, এটা কিন্তু আপনার সিএনজি কনভার্সন করা আছে। যদি কোনো ভাই রেন্টের জন্য নিতে চান, আমার মনে হয় শুধু খালি সিট কভার লাগাইলেই হবে।
সিট কভার লাগাইলে হবে। আর বাম্পারটা
হ্যাঁ, বাদ বাকি সবকিছু ওকে আছে, বাম্পারও আপনার লাগাই নিতে হবে।
ভাই, ফিল্ডার গাড়িটা আনার একটা রিজন আছে।
বলেন।
কিছুদিন আগে আপনি আমার দুইটা ফিল্ডার গাড়ি লাইভ করছেন, ওই যে নোভার স্কুল ডিউটির একটা গাড়ি, এত পরিমাণ কল আসছে ভাই, যার কারণে ভাবলাম যে তার থেকে ফ্রেশ একটা গাড়ি আপনার দর্শকদের জন্য নিয়ে আসবো।
ও হ্যাঁ হ্যাঁ, ইয়েস, ওই যে আচ্ছা
এত পরিমাণ কল আসছে, ভাবলাম যে আরেকটা ফিল্ডার গাড়ি নিয়ে আসি, যার কারণে খুঁজে ফিল্ডারটা নিয়ে আসি।
ঠিক আছে, তাহলে আগের ফিল্ডারটা যারা নিতে পারেন নাই তারা চাইলে এই ফিল্ডারটা দেখতে পারেন। পাঁচের মডেল, রেজিস্ট্রেশন সাল বোধ হয় আট, আটের রেজিস্ট্রেশন।
দুই হাজার আট।
এবং এটা কিন্তু আপনার সিএনজি কনভার্সন করা, কাগজও আপডেট, শুধুমাত্র সিট কভার লাগাইলে হবে। এখানে কিন্তু আপনার মার্বেল উডেন। এবং আমার মনে হয় যারা ফিল্ডার খুঁজতেছেন আজকে এক্স করোলার দামে বা এক্স করোলার থেকে কমে কমে আপনি ফিল্ডার পাবেন, তাও লিমিটেড প্যাকেজের গাড়ি।
এক্স করোলা থেকে কমে, এক্স করোলা থেকে কমে, লিমিটেড প্যাকেজ।
ওকে, চলেন গাড়িটা দিয়ে একটা চক্কর মেরে আসি, তারপরে দামটা বলি।
চলেন
সো ফিল্ডারের মডেল হচ্ছে আপনার দুই হাজার পাঁচ, পাঁচের ফিল্ডার, লিমিটেড প্যাকেজের গাড়ি। গাড়ির এসিটা একটু চেক করা দরকার, সাথে আপনার সাসপেনশন কেমন, গিয়ার বক্স কেমন আছে আমি একটু দেখি। টাটা বাই বাই ঘোড়া ভাই। ওকে, তো যে যেখান থেকে লাইভটা দেখছেন একটু শেয়ার দিয়ে দিয়েন ভাই, আস্তে আস্তে যান সাবধানে। গাড়িটা মূলত আপনার পাঁচের মডেল আর রেজিস্ট্রেশন সাল আট।
ভাই, গাড়ি যে স্টার্ট আছে বোঝা যায়, গাড়িটা যে স্টার্ট আছে বুঝতেছেন?
এটা হচ্ছে ফিল্ডার। আর একটু জোরে চালান, নাহলে বুঝুম কেমনে, একটুতে বোঝা যাইবো। হ্যাঁ একটু চালান, একটু আইল্যান্ডের উপরে যাই। হ্যাঁ আস্তে ভাই, আস্তে টার্নিং নেন। হ্যাঁ আস্তে, টার্নিং নেওয়ার সময় কিন্তু সিবি জয়েন্টের সমস্যা থাকলে কটর পটর আওয়াজ হয় না। ওকে, না না, আর বাবার স্টিয়ারিং কেমনে ঘুরাইলেন এটা ভাই?
দেখেন না কোন আওয়াজ আছে, একদম স্মুথ।
হ্যাঁ অটো এক আঙ্গুলে,
এক হাতে ভাই, এই যে এক হাতে চলে দেখছেন, এই যে ইউটার্নটা এক আঙ্গুলে নিব, দেখেন এত ফ্রি
এক আঙ্গুলে। আচ্ছা, এই গাড়িটা দেখার জন্য অভি ভাই কোথায় যাইতে হবে? আপনার বাসার নিচে?
ভাই। আমি আগে স্টার্টিংটা এক আঙ্গুলে ঘুরে একটু দেখাই দেন। ফিল্ডার গাড়ি, এই যে আবার আরেকটা ঘোড়া,
তাই এই যে সামনে আরেকটা ঘোড়ার গাড়ি। ও ভাই এত ঘোড়ার গাড়ি কেন? ওই যে রাস্তার অপোজিটেও আরেকটা আছে দেখেন, বুঝলাম না, অনেকগুলো ঘোড়ার গাড়ি আজকে দেখতেছি এই জায়গায়।
এই দেখেন ভাই, এই যে এক আঙ্গুল স্টিয়ারিং ঘুরতেছে এক আঙ্গুলে
হ্যাঁ আস্তে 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 এক আঙ্গুলে ঘুরাই দিছে ভাই, দেখছেন? সাবধান। এই দেখেন আগের দুইটা ঘোড়া ছিল মানে সাদা, আর এই দুইটা হচ্ছে আপনার কালো, একবারে কালো ঘোড়া কালো গাড়ি।
ভাই, গাড়িও কালো ঘোড়াও কালো, দেখছেন?
ঠিক আছে, ওকে সবাই একটু লাইভটা শেয়ার দেন। আমরা আজকে পাঁচের একটা ফিল্ডার গাড়ি দেখাইতেছি আপনাদেরকে। সো এই হচ্ছে গাড়ি ড্যাশবোর্ডের সামনের অংশটুকু, এটা কিন্তু আপনার মার্বেল উডেন, যার কারণে দেখতেও ভালো লাগতেছে। এসি মোটামুটি মাশাআল্লাহ ঠান্ডা আছে। স্কুল ডিউটির জন্য নেন, ভাড়ায় চালানোর জন্য নেন বা পার্সোনাল ইউজের জন্য নেন, যেই কোনো কাজেই নেন আপনি, গাড়িটা ভালো চলবে।
বা পার্সোনাল ইউজ,
কাগজ আপ টু ডেট।
আলহামদুলিল্লাহ। কাগজ ছাব্বিশ সাল আপ টু ডেট
আচ্ছা, এবং নাম ট্রান্সফার আপনি সাথে সাথে করে ফেলতে পারবেন। তো গাড়িটা খুব সুন্দর। এবার গাড়ির বাইরে গিয়ে দাম বলে দেই, আর স্ক্রিনে নাম্বার আছে, অভি ভাইয়ের সাথে সরাসরি ফোনে যোগাযোগ করে আপনারা গাড়িটা নিতে পারবেন। আর গাড়িটা নেওয়ার জন্য আপনাদেরকে ফার্ম গেট যাইতে হবে, ফার্ম গেটের পাশেই কারণ বাজার, সরি
ভাই। এটা হচ্ছে কারণ বাজার হোটেল সুপার স্টার, সুপার স্টারের পাশে আমার বাসা, আমার বাসা আসলে দেখতে পারবেন।
বাসার গলিতে।
জি, বাসার গলি আমার হাউসে গাড়ি থাকে। যারা আসবেন কারণ বাজার হোটেল স্টার কাবাবের সামনে এসে ফোন দিলে গাড়ি দেখতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, কারণ বাজার স্টার হোটেলের সামনে এসে ফোন দিয়ে অভি ভাই আপনাদেরকে নিয়ে যাবে। এখন দাম বলেন ভাইয়া, কত টাকা চাচ্ছেন দাম?
জি ভাই, এখন আমার এই গাড়িটা আস্কিং ছিল অনেক বেশি, এখন আপনার লাইভে তো আর ওই রকম আস্কিং দেওয়া যায় না।
হুম,
আপনার কাস্টমারের জন্য বারো লাখ দশ হাজার টাকা আস্কিং, বারো লক্ষ দশ হাজার টাকা আস্কিং, সামান্য কিছু কমানো হবে।
বারো লক্ষ দশ হাজার টাকা, তাও আস্কিং বারো লক্ষ, তাই
আপনার ভিডিও দেখে আসলে সামান্য কিছু অনার করবো আমরা।
বারো লক্ষ দশ হাজার টাকা হচ্ছে আস্কিং প্রাইস, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, papers update.
আটের registration.
Thank you Abhi ভাই, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাই।
যারা ঢাকার বাইরে থেকে আসবেন প্রিপারেশন নিয়ে আসেন, টেস্ট ড্রাইভ দিলে রাইখা যাইতে পারবেন না।
ভাই যদি কোনো প্রবাসী ভাই গাড়িটা নেয় আপনার ভিডিও থেকে, তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এটা শুধুমাত্র প্রবাসী প্যাকেজ,
তাই ওকে, তাহলে প্রবাসী ভাইরা যদি নেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, আদারওয়াইজ হালকা পাতলা একটু ছাড় দেওয়া হবে।
হালকা পাতলা একটু ছাড় দেওয়া হবে আর কি।
ওকে, thank you সবাইকে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দেন। নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।